আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি বাসা বা অফিসের জন্য রাউটার কিনতে যাচ্ছেন? কিন্তু জানেন কি কোন রাউটারের স্পিড ভালো হবে, ওয়াইফাই রেঞ্জ কাভারেজ বেশি থাকবে এবং অন্যান্য কি কি ফিচার বা সুবিধা থাকতে পারে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনি 100% ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবেন কোন রাউটারটি আপনার জন্য সুপার পারফেক্ট। রাউটার সাধারণত দু ধরনের। প্রথমটি হচ্ছে সিঙ্গেল ব্যান্ড রাউটার, যার ফ্রিকোয়েন্সি হচ্ছে 2.4 গিগাহার্টজ এবং এর ডাটা রেট হবে সর্বোচ্চ 11 Mbps। দ্বিতীয়টি হচ্ছে ডুয়াল ব্যান্ড রাউটার, এর ফ্রিকোয়েন্সি 5 গিগাহার্টজ, যদিও 2.4 গিগাহার্টজেও সাপোর্ট করবে। এর ডাটা রেট সর্বোচ্চ 600 Mbps, যদিও কিছু কিছু ডুয়াল ব্যান্ডের রাউটার সর্বোচ্চ 300 Mbps পর্যন্ত সাপোর্ট করে। আপনি যখন রাউটারটি কিনবেন অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। ডুয়াল ব্যান্ডের লেটেস্ট আপডেট কিছু ফিচার রয়েছে, যেমন wifi 6 বা ওয়াইফাই 13, যেটার ফ্রিকোয়েন্সি হবে 5 গিগাহার্টজ, যদিও 2.4 গিগাহার্টজও সাপোর্ট করবে এবং এর ডাটা রেট 160 মেগাহার্টজ চ্যানেলে সর্বোচ্চ 9.6, যদিও এটা থিওরিক্যাল। এখন প্রশ্ন হচ্ছে এই তিন ধরনের রাউটারের মধ্যে কোন রাউটারটি কি? ডিয়ার ভিউয়ার্স, আমি সাজেস্ট করব কখনোই সিঙ্গেল ব্যান্ডের রাউটারটি কিনবেন না। কেন কিনবেন না যদি বলতে হয়, তাহলে আমি বলবো 10-15 বছর পূর্বের বাটন ফোন দিয়ে বর্তমান সময়ের 4G এবং 5G নেটওয়ার্কে অনলাইন অ্যাক্টিভিটিস করার মতো। সিঙ্গেল ব্যান্ড রাউটারটি দিয়ে আপনার বাসার লেটেস্ট ভার্সনের যে স্মার্টফোন, এলইডি টিভি, ল্যাপটপ বা যে সকল ডিভাইস রয়েছে এতে কিন্তু আপডেট কিছুই পাবেন না, জাস্ট ব্যাকডেটেড রয়েছে। তাই অবশ্যই ভালো দেখে ডুয়াল ব্যান্ডের একটি রাউটার নেবেন। যদি বাজেটে প্রবলেম না থাকে আমি বলবো wifi 6 রাউটারটি নেবেন। অধিকাংশ মানুষের ধারণা যত বেশি অ্যান্টেনা হবে তত বেশি রেঞ্জ কাভারেজ হবে, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। তবে হ্যাঁ, অ্যান্টেনা বেশি থাকলে ব্যান্ডউইথ ভালো পাবেন এবং রেঞ্জের ভিতরে যে সকল ডিভাইস কানেক্টেড থাকবে সেগুলোর নেটওয়ার্ক স্ট্রেংথ খুবই ভালো থাকবে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে বেশি রেঞ্জ কাভারের জন্য কি দেখে আপনি রাউটার কিনবেন? আপনাকে দেখতে হবে অ্যান্টেনার গেইন কত ডিবিআই। ডিবিআই হচ্ছে decibel isotropic. Internal antenna router, দৃশ্যত আমরা যেগুলোকে অ্যান্টেনাবিহীন রাউটার বলে থাকি, এই সকল অ্যান্টেনার ডিবিআই যদি ভালো হয় এগুলো থেকেও ভালো রেঞ্জ কাভারেজ পাবেন। প্রয়োজন অনুযায়ী ডিবিআই সিলেক্ট করতে হবে। আপনার ডিবিআই যদি খুব বেশি হয় রেঞ্জটা কিন্তু অনেক দূরত্ব পর্যন্ত যাবে, কিন্তু 360 ডিগ্রিতে চতুর্দিকের বিস্তৃতি অনেক কমে যাবে। তাহলে কত ডিবিআই দেখে আমি আমার রাউটারটি কিনব? সাধারণত বাসা অফিসের জন্য 7 থেকে 9 ডিবিআই এবং আপনি যদি অফিসে অতিরিক্ত ফ্লোর কাভার করতে চান বা গ্রামের বাড়ির জন্য 10 থেকে 12 ডিবিআই পর্যন্ত নিতে পারেন। তাহলে আপনার বাসা বা অফিস বা গ্রামের বাড়ির জন্য এর রেঞ্জ এবং বিস্তৃতি সমান পাবেন।
বর্তমান সময়ে রাউটারের পাসওয়ার্ড শেয়ারিং খুবই কমন একটা বিষয়, কিন্তু আমরা প্রায় সবাই আমার স্মার্টফোনের সাহায্যে নগদ, বিকাশ বা অন্যান্য ব্যাংকের নিজস্ব অ্যাপসের মাধ্যমে অর্থনৈতিক লেনদেন করে থাকি। সেক্ষেত্রে রাউটার হ্যাক করে পাসওয়ার্ড চুরি করা বা ভাইরাসের আক্রমণ থেকে রাউটারটিকে রক্ষা করার জন্য সিকিউরিটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই রাউটার কেনার সময় এর সিকিউরিটি WPA2 PSK এবং WPA3 SAE আছে কিনা সেটা এর স্পেসিফিকেশন থেকে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। আরও ভালো হয় যদি গেস্ট নেটওয়ার্ক অপশন থাকে, তাহলে এর মাধ্যমে অন্যান্যদের আলাদা পাসওয়ার্ড দিতে পারবেন এবং আপনার ডিভাইসগুলি সুরক্ষিত থাকবে। প্রয়োজনীয় সকল ফিচার সমৃদ্ধ হলে ব্র্যান্ড কোনো মুখ্য বিষয় নয়, তবুও অনেকেই জিজ্ঞাসা করে থাকেন কোন ব্র্যান্ডের রাউটার ভালো হবে। আমি মনে করি রিজনেবল প্রাইসের মধ্যে টিপি লিঙ্ক নিতে পারেন, টেন্ডা সমগোত্রীয় একটি রাউটার, এছাড়াও ডিলিং, শাওমি এগুলোও নিতে পারেন। যদি আর একটু ভালো বাজেটে নিতে চান তাহলে নেটগিয়ারও নিতে পারেন। তবে গেমিং বা উচ্চগতির নেটওয়ার্কিংয়ের জন্য আমি সাজেস্ট করব আসুস ব্র্যান্ডের রাউটারটি নেবেন, যদিও এর দাম একটু বেশি। ম্যাশ নেটওয়ার্কিং একটি আপডেট টেকনোলজি। বড় কাভারেজে একই নেটওয়ার্কে সিমলেস নেটওয়ার্ক ব্যবহার করার জন্য রেঞ্জ এক্সটেনশনের জন্য ম্যাশ নেটওয়ার্কিং খুবই ভালো। এতে আপনার মুভমেন্টের ফলে ওয়াইফাইকে কখনো রিকানেক্ট করতে হবে না। আরেকটি লেটেস্ট আপডেট টেকনোলজি হচ্ছে MU MIMO, অর্থাৎ মাল্টি ইউজার, মাল্টি ইনপুট এবং মাল্টি আউটপুট। মিমো সুবিধার কারণে আপনার রাউটার যদি দু চারটা ডিভাইস কানেক্টেড থাকে যেমন পারফরমেন্স পাবেন, যদি অনেকগুলো ডিভাইস কানেক্ট করেন তবুও কিন্তু আপনার রাউটারের পারফরমেন্স সেম থাকবে। এর ল্যাটেন্সি খুব কম, অর্থাৎ ক্লিক অ্যান্ড অ্যাকশন এরকম সার্ভিস পাবেন। মিমো এর আরেকটা সুবিধা হচ্ছে যদি নেটওয়ার্ক বড় দেওয়াল বা কোনো কিছুতে বাধাপ্রাপ্ত হয় তাহলে এটিকে বাইপাস করে আপনার ডিভাইসের সাথে কানেক্টেড হবে। তো ভিউয়ার্স, গেমিং বা হাই স্পিড নেটওয়ার্কিংয়ের জন্য মিমো ফিচার সমৃদ্ধ রাউটার সিলেক্ট করতে পারেন। সাধারণত বাসার জন্য একটি ওয়াইফাই সংযোগ এবং একটি রাউটার নেওয়া হয়ে থাকে। তবে আপনার বাসার heavy multiple device, laptop, PC, LED TV এ ধরনের যদি ডিভাইস থাকে, এগুলিতে ওয়াইফাইতে কানেক্ট করলে ভালো স্পিড পাবেন না। এগুলোর জন্য আপনাকে অবশ্যই ল্যান্ডপোর্টের মাধ্যমে ইথারনেট কেবলে কানেক্ট করতে হবে। তো আপনাকে দেখতে হবে আপনার বাসায় কি পরিমাণ ডিভাইস রয়ে গেছে, সেই অনুযায়ী ডিভাইসের সংখ্যা মিলিয়ে আপনাকে রাউটার কিনতে হবে। বর্তমান সময়ে বিভিন্ন কোম্পানি ব্যাটারি ব্যাকআপ সহ রাউটার লঞ্চ করতেছে। আপনি যদি নিরবিচ্ছিন্নভাবে লোডশেডিংয়ের ঝামেলা এড়িয়ে ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহার করতে চান তাহলে আমি বলবো ব্যাটারি ব্যাকআপ সমৃদ্ধ একটি রাউটার নেবেন। অবশ্যই ব্যাটারি এম্পিয়ার কত, এর ব্যাকআপ কত ঘন্টা এবং চার্জারের স্পিড কেমন এটা দেখে নেবেন।
অনেক রাউটারে ইউএসবি পোর্ট থাকে, বিভিন্ন প্রয়োজনে ইউএসবি পোর্ট ব্যবহার করা যায়। প্রাকৃতিক দুর্যোগে ব্রডব্যান্ড লাইনের কেবলটি যদি ছিঁড়ে যায় তাহলে ইউএসবি পোর্টে মডেম ইউজ করে আপনি ওয়্যারলেস রাউটার হিসেবে কিন্তু এটিকে ব্যবহার করতে পারবেন। তো আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই ইউএসবি পোর্ট সমৃদ্ধ রাউটার সিলেক্ট করবেন। ভিউয়ার্স, ডুয়াল ব্যান্ড wifi 6 বা আপডেট ভার্সনের রাউটার নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার বাসার ডিভাইসগুলি আপডেট আছে কিনা। বাসার ডিভাইসগুলি আপডেট হলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। সর্বোপরি আমার মনে হয় একটু বেশি টাকা দিয়ে হলেও আপডেট রাউটার নেওয়াই ভালো। তারপরেও যদি সম্ভব না হয় মিনিমাম ডুয়াল ব্যান্ডের একটি ভালো দেখে রাউটার নেবেন। তো ভিউয়ার্স, আশা করছি আমার এই ভিডিও দেখে আপনি আপনার সুপার পারফেক্ট রাউটারটি সিলেক্ট করতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।